সতেরো বছর প্রতিটা হিন্দু উপর নির্যাতন হয়েছে তখন কোথায় ছিলেন মতিবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ তাই আশ্রয় দিয়েছে এই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘটনা করব চিন্ময় তিনি সাধু তাকে সম্মান জানাই কিন্তু তিনি আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন ভারতে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা সেখানে বসে মোর্চাকে ধীর মারছে এই কথার পরিপ্রেক্ষিতে আমার চোদ্দ গোষ্ঠী ধরানো হয়েছে কিছু আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে হুমকি পায় না কখনো ছিলাম আপনারা দেখেছেন আমি যে কথা বলবো চিময় দাস তিনি সাধু তাকে সম্মান জানাই কিন্তু তিনিও আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন আমি হিন্দুদের বিরুদ্ধে বলি না আমি যতবার হিন্দুদের পাশে দাঁড়িয়েছি আপনারা কে কখন হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন সতেরো বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে তখন কোথায় ছিলেন এই কথা আমি আরো দুই মাস আগে বলেছিলাম সুবেন্দু আজকে বড় বড় কথা বলছে তিনি দিল্লিতে না যে গঙ্গাসে বরারের কাছে এসে বক্তব্য রাখছে আজকে তিনি রপ্তানি বন্ধ করবে বলছে পেঁয়াজ রসুনের কথা বলছে তাদের যেই বছর খুনি আসি না সেই হাজিনাকে তারা আশ্রয় দিতে পারে আমি মানলাম মতিবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ হাসিনা তাই আশ্রয় দিয়েছে সেই শেখ হাসিনার অতি অনুত বিলম্বে আমরা ফাঁসি চাই কেন ফাঁসি চাই আমাদের এবারে আন্দোলনে ২৪ সালের আন্দোলনে শিশু খুন হয়েছে সেই দুই হাজার শিশুদের খুনের তার বিচার চাই হুকুমের আনি হুকুমের আসামি

যে সে কাসিনা ভারত অভিষে আমাদের দেশে ষড়যন্ত্র চালাচ্ছে তখন আপনারা এসেছেন যে মহিলা কি বলে আজকে দুই মাস পরে পাচ্ছেন ষড়যন্ত্রের গন্ধ সেই মন্ত্রীবাবু এত বড় বড় কথা বলেন সেই মন্ত্রীবাবু ব্যক্ত হয়েছেন নিরাপত্তা সেই মন্ত্রীবাবু হিন্দু সভা নিয়ে বড় বড় কথা বলেন সে ভারতে হিন্দুদের নিরাপত্তা দিচ্ছে না আপনি দেখেন তথাগত রায়ের বক্তব্য শুনেন মোস্তানু সুবেন্দুরা কি করছে তারা তাদের ভারতটাকে লুটে ফুটে খাচ্ছে যেভাবে সতেরো বর্ষ শেখ হাসিনাকে দিয়ে আমাদের বাংলাদেশ থেকে লুটে খেয়েছে এখন লুটে বাধা করেছে বিধায় এখন ডক্টর ইউনুস আমাদের সকল সরকারি উপদেষ্টাদের বিরুদ্ধে লেগেছে আমাদের সরকারি উপদেষ্টার কাজ কি ছিল অন্তর্বর্তী সরকারের কাজ তারা প্রশাসনকে সংস্কার করে তৎকালীন একটি সরকারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন নিবে যেখানে আমাদের গণতন্ত্র ফিরে পাব যেখানে আমাদের ভোটের অধিকার ফিরে পাব যেখানে আমাদের ভাতের অধিকার ফিরে পাব সেটাই হলো তাদের দায়িত্ব তাদের দায়িত্ব এই আট দফা নয় তারপরে কিন্তু আট দফা যদি হয় তার পাশে আমরা সবে আছি এই কথা কিন্তু বলা হয়েছে তারপরে বারবার শাহবাগে আপনারা আন্দোলন চালিয়ে আমাদের হিন্দুদের শান্তিতে থাকতে দিচ্ছেন না আমি এই কারণে বলছি সংখ্যালঘু কথাটা লিখনা করে আমি বারবার আপনাদের বলেছি আমি সংখ্যালঘু নই আমি বাংলাদেশি আমি একজন বাংলাদেশি হিসেবে বলছি আমার বাংলাদেশে যেখানে যেখানে আপনারা আঘাত করবেন সেখানে থেকেই আমরা যুদ্ধ ঘোষণা করবো একবার একাত্তরে যুদ্ধ ঘোষণা করেছিল শৈত রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমরা সে তারপরে একটি বাংলাদেশ দিয়েছি আবার দু হাজার চব্বিশ সালে আমাদের সন্তানরা যুদ্ধ করে আত্ম বাংলাদেশ আমাদের এখনো দিন আপনারা আঘাত করে এই ভারতের বিরুদ্ধে আমরা চুদ্ধ ঘোষণা করব